নীলফামারীর পক্ষ থেকে, শিবিরের পক্ষ থেকে, নীলফামারীর পক্ষ থেকে, ফারুক ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে জুলাই বিপ্লবের মহানায়ক বলা হয়েছে। জুলাই বিপ্লবের মহানায়ক হলো শহীদ আবু সাইদ। জুলাই বিপ্লবের মহানায়ক হলো রংপুরের শহীদ আব্দুল্লাহ আল তাহির। জুলাই বিপ্লবের মহানায়ক হলো শহীদ আলী রায়হান। জুলাই বিপ্লবের মহানায়ক হলো বিপ্লবে যে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে, তারাই আমাদের মহানায়ক। আমরা কি পারবো আমাদের শহীদদের সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে? যেই জমিনে শহীদদের রক্ত পড়েছে সেই জমিনে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ। আজকের নীলফামারী দুই আসনের বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতা আপনারা উপস্থিত হয়েছেন। নীলফামারীতে আমি নিজে এসে আমি খুব গর্বিত অনুভব করছি। নীলফামারীর সন্তান ইতিমধ্যে বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছে। নীলফামারীর সন্তান, আপনাদের এই সন্তান, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি মুস্তাকুর রহমান জাহিদ আপনাদের এই সন্তান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইনসাফের পক্ষে অবস্থান করে মুস্তাকুর রহমান জাহিদকে বিপুল ব্যবধানে বিজয় করেছে। একই সাথে আপনাদের এই সন্তান সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে জিএস হিসাবে আব্দুল আলীম আরিফকে ব্যাপক ব্যবধানে বিজয়ী করেছে। তাহলে আমরা নীলফামারী থেকে বিপিও পেলাম, এরপর কি পেলাম? জিএসও পেলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের এজিএস সাব্বির ভাই, সালমান সাব্বির ভাই, তিনিও আপনাদের নীলফামারীর সন্তান। আপনারা কি জানেন? তাকেও শিক্ষার্থীরা ব্যাপক ব্যবধানে বিজয় করেছে। তাহলে আমরা নীলফামারী থেকে বিপি, জিএস, এজিএস সহ বিভিন্ন হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদে অসংখ্য শিক্ষার্থী থেকে আমরা পেয়েছি। তা আমরা কি বুঝতে পারি যুবকদের আকাঙ্ক্ষা? যুবকরা ইতিমধ্যে ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশে যে চার কোটি তরুণরা আছে, সেই তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে।
আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা, ইনসাফের প্রতিনিধি, ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিনিধি, এগারো দলীয় জোটের প্রতিনিধি, দাঁড়িপাল্লার কান্ডারদেরকে ব্যাপক ব্যবধানে বিজয় করে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী ইনসাফের বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আপনারা কি পারবেন? নীলফামারীর যে চারটা আসন আছে, সে চারটা আসন ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে ইনশাআল্লাহ। ডাক্তার শফিকুর রহমানের কথা আমি কেন বলছি? আমরা আমাদের এই সমাজে অনেক নেতা দেখতে পাই, দুই ধরনের নেতা দেখতে পাই। এক ধরনের নেতা হলো তারা বলে আমি এটা করব ওইটা করব, নির্বাচন আসলে তারা আরো বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়। আপনারা দেখতে পান না? এই যে আপনাদের এখানে যে প্রার্থী হয়েছে এখন বলতেছে না এটা করবো ওইটা করবো, কিন্তু বিগত সময় কি আপনি আপনারা তাকে পাইছেন? বিগত সময় হয়েছে ডাক্তার শফিকুর রহমান সবার আগে সিলেটের মানুষের কাছে ছুটে গিয়েছে। উত্তরবঙ্গে যখন বন্যা হয়েছে, ডাক্তার শফিকুর রহমান সবার আগে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে সাথে নিয়ে, ফারুক ভাইকে সাথে নিয়ে মানুষের কাতারে ছুটে গিয়েছে। যখন ঢাকায় অগ্নিকাণ্ড হয়েছে মাইলস্টোনে, ডাক্তার শফিকুর রহমান সবার আগে মান ওই অগ্নিকাণ্ডের মানুষের কাছে ছুটে গিয়েছে। জুলাই বিপ্লব পরবর্তী যেই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশের কথা বলছি, এই শহীদদের আকাঙ্ক্ষাকে সবচেয়ে বেশি ধারণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান প্রত্যেক শহীদ পরিবারের কাছে গিয়েছে। জুলাই বিপ্লবের শহীদদের যে কথাগুলো আছে, যেই স্মৃতিগুলো আছে, সেই স্মৃতিগুলো পাণ্ডুলিপি আকারে বের করেছে, সেটাকে ইংরেজিতে অনুবাদ করেছে, আরবিতে অনুবাদ করেছে এবং সারা বিশ্বব্যাপী এই শহীদদের স্মৃতিগুলো, শহীদদের আকাঙ্ক্ষাগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে। এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যে বলছি ইনসাফের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ, সেই ইনসাফের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ ব্যাপী তিনি তার কাজ জারি রেখেছে। আমরা এখন দেখতে পাচ্ছি আরেকটি দলের নেতা দেড় বছর পর আসছে, আসার পরে এখন বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু আমরা যদি দেখি আমরা কাকে বিশ্বাস করবো? যে ইতিমধ্যে করে দেখিয়েছে তাকে বিশ্বাস করব, নাকি যে এতদিন